আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, শিরোনামে যে বিষয়টি ব্যবহার করেছি, অযোগ্যদের ভারে নুয়ে পড়েছে সরকার, কোনো রকম ভনিতা না করে এটাই আমি আজকের এই আলোচনায় প্রমাণ করার চেষ্টা করব যে আওয়ামী লীগের রাজনৈতিক ইতিহাসে এবং আওয়ামী লীগ যতদিন যাবৎ রাষ্ট্র ক্ষমতা আছে, এই রাষ্ট্র ক্ষমতার ইতিহাসে এই সময়টিতে আওয়ামী লীগ যতটা অযোগ্য লোকদের খপ্পরে পড়েছে, এইরকম অযোগ্য লোকদের কবলে কোনোদিন আওয়ামী লীগ পড়েনি। সংগঠনের বিভিন্ন পর্যায়ে যারা আছেন এদের বেশিরভাগই অতীতে যারা দল পরিচালনা করেছেন তাদের তুলনায় অসৎ, অযোগ্য এবং অথর্ব। দ্বিতীয়ত, এই যে রাজনৈতিক যারা নেতৃত্ব রয়েছেন তারা আবার যাদেরকে নিয়োগ দিয়েছেন বিভিন্ন কে পোস্টে, সরকারের কে পোস্টে, সেটা মন্ত্রী হোক, সংসদীয় কমিটির চেয়ারম্যান হোক, বিভিন্ন ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর হোক, আর্থিক প্রতিষ্ঠানের পরিচালক হোক, আইজি হোক, ডিআইজি হোক, মানে অল কে পোস্টগুলো এর বেশিরভাগই তারা যোগ্য লোককে সিলেক্ট করতে পারেনি। তাদের জন্য যেই মুহূর্তে যে প্রয়োজন সেটি সামাল দেওয়ার জন্য যে প্রজ্ঞা, মেধা, যোগ্যতা যাদের রয়েছে তাদের মধ্যে অনেকেরই আছে, তাদেরকে বাদ দিয়ে কেবলই মাত্র চাকচিক্যপূর্ণ হুম্বিতম্বি করা, বড় বড় কথা বলা এবং যাকে বলা হয় ম্যানেজ মাস্টার, যারা সব কিছু ম্যানেজ করতে পারে, এই লোকগুলোই এখন আওয়ামী লীগের নেতৃত্বের একেবারে সম্মুখ সারিতে চলে এসেছে। আওয়ামী লীগ যে সময়টিতে ক্ষমতায় এলো দু হাজার আঠারো আট সনে নির্বাচনে, উনত্রিশে ডিসেম্বর নির্বাচনে, এর আগে আওয়ামী লীগের উপরে বেশ জুলুম নির্যাতন গিয়েছে কন্টিনিউয়াসলি, একেবারে দু হাজার এক থেকে দু হাজার আট পর্যন্ত। এই সময়টিতে bnp আওয়ামী লীগের উপর যে চাপ প্রয়োগ করেছে, তাপ প্রয়োগ করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে চক্রান্ত করেছে, তারপরে আবার ওয়ান ইলেভেনের সময় প্রথমে বিএনপির উপরে তারা নির্যাতন করলো মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার, এরপরে তারা শুরু করলো আওয়ামী লীগের উপর, এবং আওয়ামী লীগের উপর নির্যাতন কোনো অবস্থাতেই বিএনপির চেয়ে কম ছিল না, বেশি ছিল। এবং আশ্চর্যজনক ব্যাপার হলো যে মঈনুদ্দিন এবং ফখরুদ্দিন যখন দেখলো যে তারা তাদের যে ক্ষমতা এটা তারা আর দীর্ঘায়িত করতে পারছে না, তখন তাদের প্রথম পছন্দ ছিল কিন্তু বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করবে। এজন্য তারা বিএনপির মধ্যে একটা বিকল্প শক্তি তারা তৈরি করেছিল। তো সেই শক্তিটির সঙ্গে তাদের আসলে নেগোসিয়েশন হয়নি। এর কারণ হলো সেই শক্তিটি বেগম জিয়ার সঙ্গে সংযোগ রক্ষা করতে পারেনি। বিএনপির সেই ওয়ান ইলেভেনের যারা কুশীলব, তাদের প্রিয়জন যারা ছিল তারা ঠিক তারেক রহমান সাহেব বা বেগম খালেদা জিয়ার সঙ্গে সম্পর্ক স্থাপন করতে পারেননি, এক। আর দুই নম্বর হলো যে বেগম জিয়াও তিনি মরে যাবেন কিন্তু এদের হাত থেকে আবার ক্ষমতা নেবেন, ঠিক এই জায়গাটাতে তিনি অনেকটা একেবারে রেজিস্ট বলতে যা বোঝায় বা রেসিস্ট বলতে যা বোঝায়, একেবারে বর্ণবাদী হয়ে পড়েছিলেন যে না, জেলখানায় পচে মরব কিন্তু এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সঙ্গে এক টেবিলে বসবো না। ফলে এই সুযোগটি আওয়ামী লীগের হাতে চলে আসে এবং আওয়ামী লীগ সেটি মুহূর্তের মধ্যে লুফে নেয় এবং পরের ঘটনা তো আমরা মরলে সবাই জানি। কিন্তু এই যে মঈনুদ্দিন ফখরুদ্দিনের সেকেন্ড চয়েস ছিল কিন্তু আওয়ামী লীগ, প্রথম চয়েস ছিল তাদের বিএনপি। ফলে সামরিক শাসনের শেষ দিকে এসে বিএনপিকে ত্যাগ করে অল অন এ সাডেন যখন মঈনুদ্দিন ফখরুদ্দিন আওয়ামী লীগের কিছু নেতাকে সিলেক্ট করলেন অ্যাজ এ নেগোশিয়েটর হিসেবে, তারা কিন্তু প্রথমেই বেছে নিলেন এই দলের মধ্যে একেবারে অথর্ব, নতুন করে আনা অযোগ্য কিছু হাইব্রিড নেতাকে, যাদেরকে দু হাজার ছয় সনের আগে আওয়ামী লীগের কোনো লোক চিনতেন না। এমনকি ধরেন আমরা সৈয়দ আশরাফের অনেক প্রশংসা করি, আপনি বলেন তো এই ওয়ান ইলেভেনের আগে সৈয়দ নজরুল ইসলামের একজন ছেলে সৈয়দ আশরাফ সাহেব আছেন, তিনি দলের সাধারণ সম্পাদক হতে পারেন, কয়জন আপনারা জানতেন? আমি এইভাবে অন্ততপক্ষে বিশটি নাম বলতে পারবো। আমি সেই নামগুলো বলে কাউকে ছোট বড় করতে চাচ্ছি না। এরা সবাই ওয়ান ইলেভেনের মঈনুদ্দিন ফখরুদ্দিনের সিলেক্ট, যেদিন তারা আওয়ামী লীগ থেকে বিএনপি থেকে মানে বিচ্যুত হয়ে তারা আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য চেষ্টা করলো। তো ফলে ওই যে ওয়ান ইলেভেনের যে কুশীলব, সেই কুশীলবদের যে প্রেতাত্মা যাদের উপর ভর করেছিল, সেই তারাই দেখা গেল দলের হর্তাকর্তা হয়ে গেল। একটা সিভিল সার্ভিসে একজন এসটি ইমাম কতটা ক্ষতিকর হতে পারে এবং পুরো সংস্থাপন মন্ত্রণালয় থেকে শুরু করে রাজনৈতিক বিষয়াদিতে একজন এসটি ইমামের কর্মকাণ্ডের দায় এখন আওয়ামী লীগকে কোন পর্যায়ে নিয়ে গেছেন, এটা যদি বুঝতে চান তাহলে মতিয়া চৌধুরী, আব্দুল লতিফ সিদ্দিকী, তোফায়েল আহমেদ, আমির হোসেন আমু যারা জীবিত আছেন, এদের সবাইকে সেন্সলেস করে ফেলেন। তারপরে এদের বুকের উপর একটা যন্ত্র ধরেন, যন্ত্র ধরে এদের কলিজার মধ্যে কি কথাগুলো বলছে সেই কথাগুলো রেকর্ড করে পাবলিকরে শোনান, তাহলে বুঝতে পারবেন যে বেদনা কোথায় আছে। তো যেটা বলছিলাম যে শুধু সেই এসটি ইমাম নন, মশিউর রহমান সাহেব নামক একজন লোককে সেই অর্থ উপদেষ্টা হিসেবে করা হলো, এনবিআর এর চেয়ারম্যান।
তো এনবিআর এর চেয়ারম্যান ছিলেন যিনি, তাকে এনে অর্থ উপদেষ্টা করে এনবিআর রাজস্ব খাতটাকে আলাদা করে দেওয়া হলো। এরপরে বাংলাদেশ ব্যাংকটিকে আলাদা করে দেওয়া হলো, অর্থ মন্ত্রণালয়কে আলাদা করে দেওয়া হলো। এবং এই পুরো শিল্প, বাণিজ্য, অর্থ, এই পুরো সেক্টরে বিভিন্ন রকম সেই অসঙ্গতির কারণে এখানে আজিজ খানরা তৈরি হয়ে গেল। এখানে যাকে বলা হয় এখন অনেক বিজনেস অলিগার তৈরি হয়ে গেল, এস আলমরা তৈরি হয়ে গেল, এখানে সেই পিকে হালদার তৈরি হয়ে গেল, এননটেক্স গ্রুপ তৈরি হয়ে গেল, হলমার্ক কেলেঙ্কারি তৈরি হয়ে গেল, একটার পর একটা। এর কারণ হলো এই পুরো আর্থিক সেক্টর, অর্থাৎ পরিকল্পনা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, এই দুইয়ের মধ্যে সমন্বয় ছিল না। এবং পুরো সময়টাতেই অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সঙ্গে পরিকল্পনা মন্ত্রীর দা কুমার সম্পর্ক ছিল এবং অর্থমন্ত্রীর সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আতিয়া সাহেবের কখনোই সম্পর্ক ভালো ছিল না। আবার অর্থমন্ত্রীর কথা মতো এনবিআর কোনোদিন চলেনি এবং অর্থমন্ত্রীর সঙ্গে মশিউর রহমান সাহেবের সঙ্গে দা কুমড়ার সম্পর্ক ছিল। ফলে কি হলো, পদ্মা সেতু কেলেঙ্কারি থেকে শুরু করে বিশ্বব্যাংক কেলেঙ্কারি আর অনেক কিছু ঘটনা ঘটেছে কেবলই মাত্র এই মন্ত্রণালয়ের সমন্বয়হীনতা না থাকার কারণে। এখানে যদি ধরেন সাইফুর রহমান সাহেবের মতো একজন লোক অর্থমন্ত্রী থাকতো এবং পুরো এই যে আর্থিক সেক্টরে আজকে আমরা যেখানে আছি, আমার মানে আমার বুক ফেটে কান্না আসছে, because আমি দু হাজার নয় থেকে এই সময়টাতে খুব গভীরভাবে দেখেছি, তখন কিছু কিছু বুঝেছি। আর এখন আওয়ামী লীগের বাইরে এসে ওই দৃশ্যগুলো যখন মূল্যায়ন করি তখন আমার কাছে মনে হয় যে বঙ্গবন্ধু কন্যাকে আল্লাহ অনেকগুলো সুযোগ দিয়েছিলেন, অনেকগুলো সুযোগ দিয়েছিলেন, নিয়ামত দিয়েছিলেন। পুরো জিনিসটি তার জন্য এখন বুমেরাং হয়ে পড়েছে। এখন কোনো সমস্যা নেই, এই অর্থনৈতিক সমস্যা হলো মেইন। এই সমস্যাগুলো ওই সময়টাতে কেউ বুঝতে পারেনি এবং এখনো কেউ বুঝতে পারছে না। দুই নম্বর হলো এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে যোগ্যতম লোক দরকার। আপনার কি মনে হয় আমাদের এখনকার অর্থমন্ত্রী কিংবা এখনকার পরিকল্পনা মন্ত্রী, এখনকার এনবিআর চেয়ারম্যান, এখনকার বাংলাদেশ ব্যাংকের গভর্নর, মানে is it possible? সোনালী ব্যাংকের md, জনতা ব্যাংকের md, আগে মানে দু হাজার নয় সনে সোনালী ব্যাংকের যারা md ছিলেন, চেয়ারম্যান ছিলেন, বা ইভেন কি ওয়ান ইলেভেন সময় যারা ছিলেন, তাদের যে যোগ্যতা অভিজ্ঞতা ছিল, is it possible এদের দ্বারা? যদি সম্ভব না হয়, এরা কি সেই আওয়ামী লীগের নৌকার হাল আপনি এদের হাতে ধরিয়ে দিয়েছেন, এরা কি সম্ভব? দুই নম্বর হলো যে কতগুলো কে পোস্ট, আপনি চিন্তা করেন পুলিশের মধ্যে এমনি একটা ফ্রাস্ট্রেশন চলছে, তার মধ্যে এই যে বর্তমান আইজি সাহেবকে, ভালো মানুষ, সৎ মানুষ, তাতে কোনো সন্দেহ নেই, কিন্তু এই মুহূর্তে আওয়ামী লীগের এই সৎ মানুষ দরকার নেই।
এই মুহূর্তে পুরো পুলিশের মধ্যে চেইন অফ কমান্ড প্রতিষ্ঠা করতে পারে এইরকম লোক দরকার, তরুণ নেতৃত্ব দরকার, যার সঙ্গে আওয়ামী লীগের অ্যাডাপশন রয়েছে, সম্পর্ক রয়েছে, ছাত্রলীগের সম্পর্ক রয়েছে। তো যারা তুলনামূলকভাবে সৎ, গাজীপুরে জমি কিনে নাই, ম্যানম্যান করে নাই, বিভিন্ন জঙ্গি নাটক সাজায় নাই, এই সমস্ত পুলিশ কর্মকর্তাদেরকে মধ্য থেকে যদি কাউকে এখানে বসানো হতো, এই যে যেমন রিটায়ার্ডে গেল Dhaka metropolitan police commissioner Faruk সাহেব, তাকে যদি এখানে বসানো হতো, ঠিক আছে, ভালো হতো। বা এই যে এখন ধরেন যারা ক্ষমতায় আছে, অন্ততপক্ষে ছাত্রলীগ করছে, আমার মানে আমার খুব তাড়াহুড়ো হয়ে যাচ্ছে কথাগুলো বলতে। আমি যেহেতু পুলিশের এডিশনাল আইজি পদে আছে চার পাঁচজন লোক আছে যাদেরকে বসালে পুলিশ বাহিনীর মধ্যে একটা গতি চলে আসতো, কিন্তু তা না করে দেখা গেল যে এই ভদ্রলোককে এক বছর এক্সটেনশন দিল এবং এই এক বছর এক্সটেনশনের কারণে কতজনের যে কপাল পুড়ল, পুরো পুলিশ বাহিনীতে তছনছ অবস্থা। জাতীয় রাজস্ব বোর্ডে গিয়ে দেখেন, এই যে যে ভদ্রলোক আছেন, তিন তিনবার করে তাকে এক্সটেনশন দিয়ে বসানো হয়েছে, বলা হয়ে থাকে এস টি ইমাম সাহেবের আপনজন। জাতীয় রাজস্ব বোর্ডে গিয়ে দেখেন এই লোকের সাথে পাবলিকের কতটুকু সম্পর্ক আছে। It's a negotiable post. ব্যবসায়ীদের সাথে এনবিআর এর চেয়ারম্যানের একটা ভালো সম্পর্ক থাকতে হবে, এ গুড রিলেশন। কার মতো থাকতে হবে? শাহ আব্দুল হান্নানের মতো। ইমানকি যে গোলাম রহমান গোলাম হোসেন নাকি যেন একজন ছিলেন বাণিজ্য সচিব, তাকে বানানো হলো। It's a pro public, public oriented, যাদের সাথে সম্পর্ক ভালো। এই মুহূর্তে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান হবেন সেই লোক যার দরজা চব্বিশ ঘন্টা খোলা থাকবে মানুষের জন্য, এবং তিনি সবার কথা শুনবেন। তারপরে তিনি এক টেবিলে বসে আলোচনা করে তিনি সিদ্ধান্ত নেবেন সমঝোতার ভিত্তিতে। প্রেস থাকবে, মিডিয়া থাকবে। সিমিলারলি বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংকে এখন এমন লোক বসাতে হবে যিনি মিডিয়া বান্ধব হবেন। এই মিডিয়া বন্ধ করে দিয়েছে, বাংলাদেশ ব্যাংকে ঢোকা যাবে না, এরকম লোক দিয়ে এখন বাংলাদেশ ব্যাংক যতটুকু আছে ততটুকু শেষ হয়ে যাবে। আর এখন যদি এমন একটা লোককে বসানো হয় যার সঙ্গে মিডিয়ার ভালো সম্পর্ক রয়েছে, জনগণের ভালো সম্পর্ক রয়েছে, আমানতকারীদের ভালো সম্পর্ক রয়েছে, ব্যবসা বাণিজ্য বোঝেন, এমন লোককে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বানাতে হবে। নামাজ পড়ে কপালে দাগ পড়িয়ে ফেলেছে, তসবি গুনতে গুনতে হাত ফাটিয়ে ফেলেছে, মক্কা শরীফ তাওয়াফ করতে করতে কাবা শরীফ এর চত্বর গরম করে ফেলছে, হবে না। অর্থনীতি বুঝতে হবে এবং রাজনীতি বুঝতে হবে, আওয়ামী লীগের ভীষণ বুঝতে হবে, শেখ হাসিনার বিপদ বুঝতে হবে। এইরকম একটা লোক আমি কে পোস্টগুলোতে দেখছি না, একজনও না। তো যার জন্য এখন এই যে সামনে এখন সেনাবাহিনী বলেন, র্যাব বলেন, সেখানের বাহিনীর প্রধান প্রধান পদগুলো সব পাবলিক ওরিয়েন্টেড হতে হবে। জনরোষ তুঙ্গে, এখন ভাব দেখালে চলবে না, চোখ গরম করলে চলবে না, এখন বন্ধুত্বের সম্পর্ক নিয়ে এগিয়ে যেতে হবে এবং বঙ্গবন্ধুর মতো বলতে হবে যে আমার কিছু নাই, আমি দুই বছর তোমাদের কিছু দিতে পারবো না, আমি এই হয়ে গেছি, এখন ঢং দেখালে চলবে না। তো সেই জায়গাটাতে আওয়ামী লীগের যে সমস্ত লোকজন কে পোস্টগুলোতে আছে, এ বেশিরভাগই অযোগ্য। এরা মানে অনেক রাজা বাদশার চাকর বাকর হওয়ার উপযুক্ত নয়, রাজকর্মচারী তো দূরের কথা, রাজার বন্ধু তো দূরের কথা, রাজ আমাত্য হওয়া তো দূরের কথা, রাজর্ষি হওয়া তো দূরের কথা। তো এই লোকগুলো দিয়ে এখন পাহাড় সমস্যা সম সমস্যা কি করে দূর করবেন? চীনের সাথে সমস্যা, ভারতের সাথে সমস্যা, ব্যাংকে টাকা নাই, নদীতে পানি নাই, গ্যাস নাই, বিদ্যুৎ নাই, কি আছে বলেন তো? আপনি যে পায়খানা করবেন আপনার পেটে তো খাবারও নাই ঠিক মতো। তো যার জন্য অ্যাজ এ হোল এই যে একটা পরিস্থিতি, যে এই পরিস্থিতিকে দেখতে হচ্ছে এবং ন্যূনতম যদি অনুভূতি থাকে, মেজাজ ঠিক রাখা যায় না, ঘুম হয় না, হার্টবিট বেড়ে যায় এবং আরও অনেক মানবিক বিপর্যয় আমার মতো আরও অনেকের মধ্যেই ছড়িয়ে পড়েছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।